দিনহাটায় পুলিশ ফেরালো হারানো মোবাইল ফোন, হাতে পেলেন প্রকৃত মালিকরা। দিনহাটা থানার উদ্যোগে ফেরত পাওয়া গেল একাধিক হারিয়ে যাওয়া মোবাইল ফোন। সোমবার সন্ধ্যায় দিনহাটার নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদনে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মালিকদের হাতে তুলে দেওয়া হয় মোবাইলগুলি। এদিনের অনুষ্ঠানের শুরুতেই দুর্গাপুজোর গাইড ম্যাপ প্রকাশ করেন অতিথিরা। এরপর পরপর মালিকদের হাতে তুলে দেওয়া হয় হারানো মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোট 141টি মোবাইল এদিন প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, দিনহাটা মহকুমার পুলিশ আধিকারিক ধীমান, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক। পুলিশ প্রশাসনের এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ। অনেকের মতে উৎসবের আগে হারানো জিনিস ফিরে পাওয়া যেন বাড়তি আনন্দের সঞ্চার করলো।
নয়ন সেন, আপনি?
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
ঘরের চার দেওয়ালেই লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে জারা 3D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized 3D design, UV marble sheet, WPC panel, charcoal louver wall cladding, PVC wall panel, PVC including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, PVC floor mat, plastic carpet, 3D carpet, আধুনিক ঝোলানো লাইট ও আরও অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর 7679004698 অথবা 7602034584 এই নম্বরে। যারা 3D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।